এবার আর দ্বিতীয় থেকে।
বছরের শেষে নগরঘাটা বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বিদ্যালয় প্রাঙ্গণে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় শিক্ষা কর্মকর্তার একজন প্রতিনিধি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সদস্যবৃন্দ, অভিভাবক, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। অনুষ্ঠানের শুরুতেই শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। পরে মেধা ও শৃঙ্খলায় কৃতিত্ব অর্জনকারী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথি ও শিক্ষকরা। এ সময় বক্তারা বলেন, শিক্ষার্থীদের নিয়মিত পড়াশোনা ও নৈতিক শিক্ষা নিশ্চিত করতে এই ধরনের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে শিক্ষার্থীদের মধ্যে পড়ালেখার আগ্রহ বাড়ে এবং সুস্থ প্রতিযোগিতায় মানসিকতা গড়ে ওঠে। অনুষ্ঠান শেষে শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে ছিল আনন্দ ও উচ্ছ্বাস। সফল শিক্ষার্থীদের কৃতিত্বে গর্ব প্রকাশ করেন শিক্ষক ও অভিভাবকরা। নগরঘাটা বোর্ড সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃপক্ষ জানান, ভবিষ্যতে শিক্ষার্থীদের মেধা বিকাশে এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
বিরক্ত বোধ করছে। তো আজকে কথা বলে কোনো লাভ নেই, যা হয়ে গেছে তো হয়ে গেছে, কিন্তু নতুন বছরের জন্য আমরা যখন মা সমাবেশ করবো, আমার একটাই অনুরোধ এবং দাবি আপনাদের প্রতি যে মা সমাবেশে ডাকলে আপনারা আসবেন একটু, আপনারা যত হবেন তত আপনাদের বাচ্চাদের উন্নতি। তো যাই হোক, নতুন বছরের জন্য নির্দেশনা আছে, সেটা হচ্ছে আপনারা স্কুল ড্রেসটা তৈরি করে দেবেন, ওরা যেন নতুন ড্রেসে বছরের প্রথম দিনেই একেবারে বইটা নিতে পারে, এটা আমি আশা করি আপনাদের কাছ থেকে। আর জানুয়ারি মাসের এক তারিখে কিন্তু আমরা নতুন বই দেব ইনশাল্লাহ।
স্কুল ড্রেস কেমন হবে?
ড্রেস যা আছে তাই, ড্রেস যেমন আছে ঠিক।
উপস্থিত আছেন অত্র প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক এবং আমার সহকর্মীবৃন্দ এবং শিক্ষা অনুরাগী ব্যক্তিত্ব এবং অ্যাডহক কমিটি থেকে আয়োজক একজন সদস্য এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীর মায়েরা, বাবারা এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আজকে আসলে বক্তৃতা দেওয়ার জায়গা না, তারপরে দুই একটি কথা না বললেই নয়। এখানে আমরা প্রতি বছর একই কথা বলে থাকি যে মায়েরা এবং বাবারা দেখি যে বিভিন্ন অনুষ্ঠান যখন হয় তখন উপস্থিতি অনেক থাকে, কিন্তু যখন প্রতিদিন বিদ্যালয়ে ক্লাস হয় তখন খোঁজখবর খুবই কম নেয় অভিভাবক এবং অভিভাবিকারা। আমরা প্রায় একটি কথা বলে থাকি যে আপনি যেমন পরিচর্যা করবেন তেমন সে গাছটি থেকে ফল আশা করেন। আপনারা বছরে দুইবার বা তিনবার আসবেন যে বার্ষিক পরীক্ষা যেদিন ফলাফল প্রকাশ হয় এবং যেদিন বই উৎসব হয়।
এবং যখন বিদ্যালয়ে ভর্তি করতে আসেন আপনাদের সন্তানদের, তখন আপনারা আসেন। এই ছাড়া দুই একজন অভিভাবক বাদে আর কারো মনে হয় খোঁজ খবর থাকে বলে আমার মনে হয় না। তা দীর্ঘ অভিজ্ঞতার আলোকে আমরা বলতে চাই যে বোর্ড স্কুল আমরা যখন থেকে এসেছি বা তার আগে থেকে আমরা শুনেছি যেখানে যারা শিক্ষকতা করছেন যে সবসময় ছাত্রছাত্রীদের নিয়ে চিন্তা ভাবনা করে এবং আমরাও যথাসাধ্য চেষ্টা করি।
তারপর দ্বিতীয় পরিকল্পনা বলছেন, যদি দশ বছরে যদি কোনো ফসল আপনি পেতে চান তাহলে গাছ লাগান। তাই দশ বছরের ভিতরে আমি এখন যদি একটা পঞ্চাশ টাকাতে গাছ লাগাই, দশ বছর পরে সে গাছ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে, এ একটা সম্পদ। আর বলেছেন তৃতীয় সূত্রে বলেছেন যে দীর্ঘদিনে যদি কোনো ফসল পেতে চান তাহলে আপনার সন্তানকে মানুষ করেন। আমার কথা ঠিক নাকি? তাহলে এখানে যারা আজকের অভিভাবক আছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা যদি আপনাদের এই সন্তানদেরকে সুশিক্ষিত সুশিক্ষিত এবং ভালোভাবে গড়ে তুলতে আপনারা মা, আপনাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই ভূমিকার মাধ্যমে আপনারা পারেন একটা সুন্দর জাতি উপহার দিতে। নেপোলিয়ন বলেছিল যে তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। অর্থাৎ একজন শিক্ষিত মাই পারে একটা শিক্ষিত পরিবার গড়ে তুলতে। আমাদের পরিবার যখন গড়ে উঠবে, আস্তে আস্তে পাড়া গড়ে উঠবে, পাড়া থেকে মহল্লা, মহল্লা থেকে ওয়ার্ড, ওয়ার্ড থেকে ইউনিয়ন, ইউনিয়ন থেকে উপজেলা, উপজেলা থেকে জেলা, জেলা থেকে বিভাগ, বিভাগ থেকে আমাদের দেশ। এমনি যাকে আমরা কাছে ডেকেও পাই না ডেকেও পাই, তারই অনেক অবদান আছে আজকের আমাদের এই পুরস্কারে। তিনি হচ্ছেন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম। উপস্থিত আছেন অত্র বিদ্যালয় অ্যাডক কমিটির সম্মানিত মাধ্যমিক বিদ্যালয়ের প্রতিনিধি শিক্ষক সহ আজকের যাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান, আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ ও আমার অভিভাবক বৃন্দ, সকলকে আমাদের শিক্ষকের পক্ষ থেকে, বিদ্যালয়ের পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
শিক্ষিকা বৃন্দ, আমার সামনে প্রাণ প্রিয় ছোট সোনামণিরা আর অভিভাবক বৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো সবাই? এই ফলাফলের এই অনুষ্ঠানে বাচ্চাদের চাইতে মারা বেশি টেনশনে, যে না জানি আমার বাচ্চা কি করে কি হয়, এত বছর মানে এক বছর প্রাইভেট দিয়ে আমার বাচ্চা কেমন ভালো রেজাল্ট করলো কি না করলো, সেই টেনশন মাদের বেশি, বাচ্চাদের চাইতে মাদের বেশি চিন্তা। তো মাদের আমি একটা কথা বলবো, আমাদের আমরা যেহেতু গ্রামে বাস করি, আমাদের সকালে বেলা দেখা যাচ্ছে মাদের অনেক কাজ থাকে, গরু ছাগল হাঁস মুরগি উঠান গোয়াল ঝাড় দিতে হয়, আমরা বাচ্চাদের বেশি খেয়াল করতে পারি না। বাচ্চারা তারা না খাই স্কুলে আসলো, কি করলো না করলো এটা মারা বাচ্চাদের দেখার সময় পায় না। কিন্তু আমি অভিভাবক বৃন্দ মানে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা আপনার বাচ্চাদের সকালবেলা খাওয়া স্কুলে পাঠাই দেবেন। কারণ একটা বাচ্চা না খাই যদি তিনটা চারটে পর্যন্ত স্কুলে থাকে, সেই বাচ্চা যেই ভাত খাওয়ার পরে কিন্তু বাচ্চা ক্লান্ত হয়ে যায়, তারপরে তাদের প্রাইভেট থাকে। এই তারা মাথায় ছোট মানুষ, তারা এত মাথায় প্রেশার নেবে কিভাবে? তাদের নিশ্চয় পেটে একটু খাওয়ার দরকার। পেটে যদি তাদের কিছু না থাকে তারা সুস্থ থাকবে না, আর সুস্থ না থাকলে তারা তো পড়াশোনা ভালো করতে পারবে না। যখন ক্লান্ত এসে যাবে তখন ঘুম এসে যাবে। আমি মাদের আর একটা কথা বারবার বলবো, আপনারা বাচ্চাদের দিকে খেয়াল করবেন, স্যার ম্যাডামরা কি পড়াশুনো দিচ্ছে না দিচ্ছে সেই খাতাগুলো আপনারা দেখবেন, ডায়েরিতে যে কি লেখা দিল কি না দিল, সেই বাচ্চাগুলো পড়াশুনো করলো কি না করলো। শুধু স্যার ম্যাডামদের দোষ দিলে হয় না যে পড়াশুনো করায় না, স্যার ম্যাডামরা শুধু ফাঁকি দেয়, আসে আর যায়। কিন্তু টিচাররা সবসময় চেষ্টা করে তাদের সন্তানের মতো দেখতে। এই যে বাচ্চাগুলো আপনারা নয়টা থেকে চারটে পর্যন্ত ছেড়ে দেন, এগুলো তো স্যারেদের আয়ত্তে থাকে, স্যারেরা তো তাদের সন্তানের মতোই দেখে। আপনারা বাচ্চাদের সুন্দর করে সকালে খাওয়াই দাওয়াই দিয়ে, অনেক মারা আছে অলস, ঘুমায় থাকে শীতের সময়, লেপ ছাড়তে ইচ্ছা করে না। বাচ্চা বাচ্চার মতো কিভাবে ব্রাশ না করে স্কুলে আসলো না খাইয়ে আসলো, এটা মাদের মাথা ব্যথা নেই। বিশেষ করে বাবাদেরও একটা ভূমিকা পালন করতে হবে, সব মাদের উপরে চাপ দিলে হবে না। বাচ্চা যদি ভালো করে তাহলে বাপের ভালো হয়, মা যদি বাচ্চা খারাপ হয় তা মা খারাপ। ছেলে ভালো করলেও ভালো, খারাপ করলেও সব মার দোষ, বাপের কোনো দোষ নেই। বাপ নয় দশটা পর্যন্ত বাজারে চা সিগারেট খেয়ে যাই দেখবে যে সন্তান ঘুমিয়ে আছে, কোনো বাপের মাথা ব্যথা নেই। তাদেরও তো উচিত ছিল যে সামনে বাচ্চার পরীক্ষা, আমি ঠিকই বাজারে চা নাস্তা না খেয়ে আমি সন্ধ্যার সাথে সাথে যাই যদি বসি, মারা রান্না বান্না বিভিন্ন ছোট বাচ্চা নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আমি সেই বাচ্চা যদি পাশে বসে থাকি বাচ্চাটা তো পড়ার সুযোগ পায়।